বউ, বউ গো, ও বউ।
হ্যাঁ।
তোমার শাশুড়ি যে একটা লাল কালারের শাড়ি আছে, ওই শাড়িটা কিন্তু দৌ না গো। ওই আমি আর বাদ বিয়ে যেতাম, বিয়া।
দুই দিন পরে পরে শাড়িটা লইয়া যান, একটা এমন থেকে শাড়ি কিনা লাইতারেন না। এক মাসে মনে শাড়িটা দিয়া গেছেন সেদিন আইয়া, ও না আবার লইয়া যাবেন।
কি গো, কদিন নিছি শাড়িটা? এই বছরের ভিতরে 3-4 দিন এনে নিছি। হ্যাঁ, এটা আমার সই সয়ে শাড়ি সয়ে নিছে। তুমি আছে না, তুমি তোমার বিয়ার পর থেকে আমরা শুয়ে শুয়ে একটু দূরে দূরে, নাহলে আরো আগে একেবারে ঘরের মানুষের মতো আসলাম। তুমি আইয়া বেজালটা লাগাইছো।
উচিত কথা কইলই দোষ। তখন শাড়িটা কি লেগা নিবে?
উচিত কথা, কথা কথা জানো নি, বুড়া মানুষের কথার ভিতরে কোনো সময় নাক গলাইও না, বুঝছো নি? ওই হ্যাঁ তার ভাই বিয়া আছে, ওই আর কইছে পরশু দিন বিয়া বাড়ি যাইতাম, তো শাড়িটা না নিলে আমি একটা ব্লাউজ কিনা লাগতো না।
কিছু একটা প্ল্যান করতে হইব যে।
আরে শাড়িটা তো ছিঁড়া গেছে ফাইটটা, এককার পুরাটা ফাইট ছিঁড়া। এটা আপনি নিয়ে ফোরতারবেন নি, মানে কি তা কইব? শাড়িটা আছে না পুরাটা ফাইট ছিঁড়ে গেছে গা, আমার মন হই নাই কইতাম।
সালাকি। আচ্ছা, সিললে ছিঁড়ছে দো, আমি কিন্তু সিলাই লুম বাদ দিয়ে।
ধুরো, এখন তো নিজের প্ল্যানে নিজেই ফাইসা গেলাম গা।
দেই।
এই বেডির লেগে আমার যে আরো কি কি করন লাগবো। এই কিপটা বেডি ফাড়ার থেকে যাইতো না, আর ফাড়ার মানুষটা জ্বালাই লাইতেছে।
ওই দেখেন, এ পুরাটা ফাইট ছিঁড়া, এটা পুরা কেমনে যাইতারবেন? নেন, পারলে সিলাই লইয়েন।
দেখ লই, দেখ লই রাখো। আরে এমন রঙের শাড়ি তো একটা আমার আলমারিতে আছে গো, আছে তো, নলন লাগতো না, ধরো।
শাড়িটা নিতেন না?
হাই ঠাকুর, আমি নিজের পায়ে নিজেই কুড়াল মারলাম।
না না, সিরা শাড়ি নিয়ে কি তা করুন, এমন রঙের শাড়ি একটা আমার আছে, জায়গা সিরা তখন বালা না। আজ গো তোমার শাশুড়ি যে ওই শাড়িটা সিলাই এনে দেয়া লাইও, আর বাইতে আইলে কইও বলে তোমার সই আইসলো।
সেদিন দেখে গেলাম শাড়িটা ভালো, এখন কেমনে ছিঁড়া গেল? এই ছিঁড়ার পিছনে কোনো না কোনো কারণ।